সকলের দাবি একটাই, বাস্তবায়ন চাই। এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সমগ্র দেশে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীগণ পে কমিশনের ঘোষণার অপেক্ষায় উদ্বিগ্নভাবে দিন কাটাচ্ছে। ঠিক তখনই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে যে পরবর্তী নির্বাচিত সরকার এসে পে স্কেল ঘোষণা করবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, অন্যদিকে কিছু কিছু সংগঠন এমন বিবৃতি দিচ্ছে যে পে কমিশন ঘোষণা না হলে তারা ইলেকশন করতে দিবে না বা বন্ধ করে দিবে। এখানে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে একদম পরিষ্কার ভাবে বা স্পষ্টভাবে জানাতে চাই, পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তী সরকার, কাজও করে যাচ্ছে অন্তর্বর্তী সরকারের সময়ে। অতএব এটার ঘোষণাও চাই এই অন্তর্বর্তী সরকারের সময়ে এবং বাস্তবায়নও চাই এই সরকারের আমলে। এর কোনো বিকল্প কিছু হতে পারে না। তবে এই পে কমিশনের সাথে অন্য কোনো রাজনৈতিক কর্মকাণ্ড বা দুরভিসন্ধিমূলক কোনো বক্তব্য বা কার্যক্রমকে আমরা সমর্থন করি না। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ কর্তৃক জাতীয় পে কমিশনের নিকট পেশকৃত দাবিসমূহ নিম্নরূপ। এক নম্বর, বেতন গ্রেড বিশটির পরিবর্তে বারোটি করতে হবে এবং ন্যূনতম বেতন চব্বিশ হাজার টাকা করতে হবে। বাড়ি ভাড়া ভাতা সিটি কর্পোরেশন এলাকায় হান্ড্রেড পার্সেন্ট, জেলা শহরে আশি পার্সেন্ট, অন্যান্য শহরে পঁচাত্তর পার্সেন্ট করতে হবে। চিকিৎসা ভাতা ন্যূনতম পাঁচ হাজার টাকা এবং শিক্ষা সহায়ক ভাতা এক সন্তানের জন্য দুই হাজার টাকা এবং দুই সন্তানের জন্য চার হাজার টাকা করতে হবে। পেনশনের হার নব্বই নব্বই পার্সেন্টের পরিবর্তে একশো পার্সেন্ট করতে হবে। গ্র্যাচুইটির হার এক টাকায় দুইশো তিরিশ টাকার পরিবর্তে এক টাকায় তিনশো পঞ্চাশ টাকা করতে হবে। পে ফিক্সেশন বা বেতন নির্ধারণ পদ্ধতি অবশ্যই জাতীয় বেতন স্কেল দুই হাজার নয় এবং দুই হাজার পনেরো সালের মতো করতে হবে। বৈশাখী ভাতা মূল বেতনের ফিফটি পার্সেন্ট এবং সচিবালয় ভাতা মূল বেতনের টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে। জাতীয় বেতন স্কেল দুই হাজার নয় এর আলোকে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পূর্বের ন্যায় পুনর্বহাল করতে হবে।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা যখন লিখিত আবেদন বা স্মারকলিপি প্রদান করেছিলাম সেখানে স্পষ্টভাবে বলেছি পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ঘোষণা বা প্রজ্ঞাপন জারি করতে হবে এবং জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে কার্যকর করতে হবে। আমরা বিশ্বাস করি উক্ত নির্ধারিত সময়ের মধ্যে পে কমিশন ঘোষণা ও বাস্তবায়নের বিবেচনা করবেন। আমরা মনে করি প্রস্তাবিত বেতন কাঠামো বাস্তবায়ন করলে শুধু কর্মচারীদের কল্যাণ হবে তা নয়, বরং দেশের প্রশাসনিক দক্ষতা, অর্থনৈতিক প্রবাহ এবং সেবা প্রদানের মানও বৃদ্ধি পাবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা নবম জাতীয় পে কমিশনের দুই হাজার পঁচিশ এই গ্রেড বিশটির পরিবর্তে বারোটি অর্থাৎ ওয়ান is to six প্রস্তাব করেছি। তারপরও আমি একটি সংক্ষিপ্ত পরিসংখ্যান দেওয়ার চেষ্টা করছি এক্সাম্পল স্বরূপ। যেমন দুই হাজার নয় সালে সর্বোচ্চ বেতন ছিল চল্লিশ হাজার, সেটা নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি করে ছয় বছর পরে দুই হাজার পনেরো সালে এটা করা হয়েছিল আটাত্তর হাজার। যদি আমরা বেতন বৃদ্ধি হার এইভাবেই ধরে রাখতে চাই তাহলে, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট ধরে রাখতে চাই, তাহলে দুই হাজার বিশ সালে সর্বোচ্চ বেতন হওয়ার কথা ছিল এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, একশো বিরানব্বই হাজার একশো টাকা। তদ্রূপ যদি আবার নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা বৃদ্ধি ধরে আমরা পঁচিশ সালে পে স্কেল চাই, সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ বেতন ধরা হয় দুই লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। কিন্তু আমরা সেখানে সর্বোচ্চ বেতন চেয়েছি এক লক্ষ চব্বিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা। আমরা সর্বোচ্চ চেয়েছি এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। তবে সর্বনিম্ন যে বেতন গ্রেডটা ছিল সেখানে আমরা কি করেছি, দুই হাজার নয় সালে ছিল চার হাজার একশো টাকা, তারপরে এটা বৃদ্ধি পেয়ে একশো এক দশমিক টু জিরো পার্সেন্ট বৃদ্ধি পেয়ে দুই হাজার পনেরো সালে পে স্কেল এটা হয়েছিল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা। আমরা যদি ঠিক এইভাবে বৃদ্ধির হারটা ধরি তাহলে দুই হাজার বিশ সালে আমাদের এটা দাঁড়ানোর কথা ছিল ষোলো হাজার ছয়শত টাকা। আর পঁচানব্বই পার্সেন্ট হারে যদি বৃদ্ধি করে আমরা পঁচিশ সালে ধরি, এটা আমাদের দাঁড়ায় বত্রিশ হাজার তিনশো একাত্তর টাকা। কিন্তু সেখানে আমরা চেয়েছি মাত্র চব্বিশ হাজার টাকা, সর্বনিম্ন চেয়েছি আমরা চব্বিশ হাজার টাকা। আমরা অত্যন্ত সহনশীল পর্যায়ের একটি দাবি পেশ করেছি। কেন করেছি? তার একমাত্র কারণ হল বিগত লুটেরা সরকার আর্থিক অবস্থা এত দুর্বল করেছে যে সেখান থেকে ঘুরে দাঁড়াতে আমরাও সরকারকে সহযোগিতা করতে চাই। কিন্তু কথা একটাই, পেটে থাকলে পিঠে কুলায়, পেটে ভাত না থাকলে ফুলের টোকা ব্যথা লাগে।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের মাধ্যমে দেশের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে জানাতে চাই, আপনারা প্রস্তুত থাকুন। যদি আমাদের দেওয়া সময়সীমার মধ্যে পে স্কেল ঘোষণা করা না হয়, তবে আমরা সকলে মিলে সারা দেশে একসাথে একযোগে কঠোর কর্মসূচি দিয়ে আমাদের দাবি আদায় করে ছাড়ব, আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এতক্ষণ সময় যে আমাদেরকে সহযোগিতা করার জন্য সকল সাংবাদিক ভাইদেরকে এবং অনেক ইউটিউবার ভাইরা এখানে আছেন এবং আমার সহকর্মীদেরকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমাদের আমাদের পক্ষ থেকে সামান্য একটু আপ্যায়নের ব্যবস্থা আছে, আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, দু এক মিনিট সময় থাকে। হ্যাঁ, সাংবাদিক ভাইরা, আপনারা যদি কেউ কোনো প্রশ্ন করতে চান, এই ফাঁকে আমরা করতে চাই, করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার।
এই যে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য আন্দোলনে যেতে পারে যদি সরকার দাবি মেনে না নেয়, কারণ সামনে তো নির্বাচন, আপনার হয়তো দশ এই মাসে ঘোষণা, সেক্ষেত্রে কবে নাগাদ এই আন্দোলনে যাবে?
জি, ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। ভাইয়া, আপনি কোন মিডিয়া থেকে প্রশ্ন করছেন? জি, দৈনিক দেশ জগৎ।
দৈনিক দেশ জগৎ।
কি নাম ভাই আপনার? আশিকুর রহমান ভাইয়া প্রশ্ন উত্তর দিচ্ছি। সেটা হলো যে এই কথাটা আমি যে পেপারটা দিচ্ছি সেখানে মনে হয় কোথাও একটা বলা আছে, তবু আমি আবার বলছি আশিকুর ভাই, তাহলে যে আমরা একটা ডেডলাইন দিচ্ছি ডিসেম্বর পনেরো তারিখে প্রজ্ঞাপন জারি করার জন্য এবং জানুয়ারি এক তারিখ থেকে এটা বাস্তবায়ন করার জন্য। আমরা ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে আমরা বুঝতে পারবো পরিস্থিতি কোন দিকে। আহ যতটুকু সম্ভব আমরা সহনশীল পর্যায়ে এতদিন থেকেছি, কিন্তু এই কথাটা আমি আমার বক্তব্যের মাধ্যমে এক জায়গায় একটু টাচ করে গেছি যে রাজনৈতিক কোনো বক্তব্য আমরা এখানে আনতে চাই না, বা এই যে অনেকে নির্বাচন জানে, আসলে হলো জাতীয় নির্বাচন, সেখানে সরকার ব্যস্ত হয়ে পড়বে। বা আমার কথা বা আমাদের কথা, আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের স্পষ্ট বক্তব্য হচ্ছে যে নির্বাচনের জায়গায় নির্বাচন থাকবে, আমাদের পে কমিশনের জায়গায় পে কমিশন থাকবে। আমরা আমরা এদের সাথে এটা এক করে দেখতে চাই না, কারণ ওদের সাথে অর্থ মন্ত্রণালয় জড়িত না, আমরা জড়িত না। আমাদের ডিউটি আমরা একদিন ট্রেনিং করবো, একদিন আমরা ডিউটি করবো, এটাই আমাদের সিনিয়র দায়িত্ব। অতএব পে কমিশনকে বিলম্বিত করা, জাতীয় নির্বাচনের ইস্যুতে পে কমিশন বিলম্বিত করা বা বাস্তবায়ন বিলম্বিত করার কোনো সুযোগ নেই। আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের কঠিন কর্মসূচি আসবে ইনশাআল্লাহ।